375 খ্রিস্টপূর্বাব্দে দক্ষিণ ভারতে জন্ম হয় এক উজ্জ্বল নক্ষত্রে। সেই নক্ষত্রের নাম acharya chanakya, যিনি ভারতের রাজনীতির এক এবং অদ্বিতীয় ব্যক্তি। নিজের জ্ঞান ও বুদ্ধির জোরে তিনি হয়ে উঠেছিলেন ভারতীয় রাজনীতির জনক। chanakya কেবল রাজনীতিবিদ নয়, বরং দার্শনিক, আদর্শ শিক্ষক, নীতি নির্ধারক, অর্থনীতির বিশেষজ্ঞ হিসেবে আদর্শ উদাহরণ স্থাপন করেছিলেন। বিষ্ণুগুপ্ত এবং কৌটিল্য নামে পরিচিত acharya chanakya ভারতীয় ইতিহাসের এক চিরস্মরণীয় নাম। এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন বালক বিষ্ণু। অল্প বয়সে তার মাকে হারান এবং তার পিতা ছিলেন। ছোটবেলা থেকেই অসাধারণ প্রতিভার অধিকারী ছিলেন বালক বিষ্ণু। পড়াশোনার প্রতি গভীর আগ্রহ এবং নেতৃত্বের দক্ষতার কারণে বিষ্ণু বা কৌটিল্য chanakya হয়ে ওঠেন। তৎকালীন উত্তর পশ্চিম ভারত, বর্তমানে পাকিস্তানের শিক্ষা প্রতিষ্ঠান ছিল তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। সেখান থেকে তিনি পড়াশোনা শেষ করেন। acharya chanakya তার শিষ্য চন্দ্রগুপ্ত মৌর্যের সাহায্যে অত্যাচারী নন্দবংশের শাসন ব্যবস্থা উৎখাত করেছিলেন। গ্রীসের আক্রমণকারীদের ভারত থেকে বিতাড়িত করার ক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য। বেদ, বেদাঙ্গ এবং ধর্মশাস্ত্রের পাশাপাশি অর্থনীতি, রাজনীতি, যুদ্ধ কৌশল, আয়ুর্বেদ এবং জ্যোতির্বিদ্যার মতো বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন acharya chanakya. এখানেই শেষ নয়, তিনি গ্রিক এবং পার্সি ভাষাও জানতেন। বহু প্রতিভার অধিকারী acharya chanakya পরবর্তীকালে মগধের নীতি নির্ধারক এবং সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের রাজগুরু এবং প্রধান সেনাপতি হিসেবে নিযুক্ত হন। একজন রাজনীতিবিদ হিসেবে তার সমকক্ষ কেউ ছিল না। শত্রুদের পরাজিত করার জন্য সুনির্দিষ্ট কৌশল তৈরি করতে তিনি ছিলেন সিদ্ধহস্ত। তক্ষশিলা থেকে chanakya পাটলিপুত্রে যান, যেখানে নন্দবংশের শাসক ধনানন্দ শাসন করতেন। অহংকারে পূর্ণ ধনানন্দ ছিলেন স্বৈরাচারী শাসক। একবার acharya chanakya ধনানন্দের রাজসভায় উপস্থিত হন। সেখানে তিনি প্রজাদের সুরক্ষার কথা চিন্তা করে সীমান্তবর্তী দেশগুলির জন্য সামরিক সহায়তা দেওয়ার অনুরোধ করেছিলেন, যাতে তারা বিদেশি আক্রমণকারীদের থেকে রক্ষা পেতে পারে। কিন্তু অহংকারী এবং অদূরদর্শী ধনানন্দ তা মানেননি।
তিনি আচার্য চাণক্যকে অপমান করে রাজপ্রাসাদ থেকে বার করে দেন। ক্রুদ্ধ হয়ে acharya chanakya তার টিকি খুলে দেন এবং শপথ করেন, যতক্ষণ না নন্দবংশের সম্পূর্ণ উচ্ছেদ হচ্ছে ততক্ষণ তিনি তার টিকি বাঁধবেন না। এরপর চন্দ্রগুপ্ত নামে একজন প্রতিভাবান সম্পন্ন বালকের সঙ্গে তার দেখা হয়। তাকে acharya chanakya নিজের সঙ্গে তক্ষশিলা নিয়ে যান। তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে চন্দ্রগুপ্ত চাণক্যের নির্দেশনায় দক্ষ যোদ্ধা হয়ে ওঠেন তিনি। acharya chanakya চন্দ্রগুপ্তকে নিয়ে বিভিন্ন অঞ্চলে ভ্রমণ করেন এবং অনেক ছোট বড় রাজাদের সাহায্যে একটি শক্তিশালী সেনা সংগঠন তৈরি করেন। chanakya এবং চন্দ্রগুপ্তের এই সেনায় প্রধানত ভিল এবং কিরাত যুবকরা ছিলেন, যাদের যুদ্ধকৌশলের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। নন্দবংশকে ক্ষমতা থেকে উৎখাত করা সহজ ছিল না। তাদের কাছে বিশাল এবং শক্তিশালী সেনা ছিল। চন্দ্রগুপ্ত প্রথম প্রচেষ্টায় পরাজিত হয়েছিলেন, কিন্তু মহান কূটনীতিবিদ চাণক্যের পরবর্তী কৌশলে নন্দবংশ পরাজিত হয় এবং চন্দ্রগুপ্তের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। চন্দ্রগুপ্ত এবং নন্দবংশের মধ্যে যুদ্ধ হয়, যেখানে নন্দের পুত্র এবং অন্যান্য আত্মীয়রা নিহত হন। তার বিশ্বস্ত মন্ত্রী অমাত্য রাক্ষস চন্দ্রগুপ্তের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হন। আচার্য চাণক্যের নির্দেশনায় নন্দবংশের অবসান ঘটিয়ে চন্দ্রগুপ্ত বিজয়ী হন এবং চাণক্যের সংকল্প সফল হয়। পরে চন্দ্রগুপ্ত মৌর্য রাজা হলে কূটনীতিজ্ঞ acharya chanakya অমাত্য রাক্ষসকে চন্দ্রগুপ্তের মহামন্ত্রী নিযুক্ত করেন। আচার্য চাণক্যের লক্ষ্য ছিল শক্তিশালী এবং নিরাপদ রাজ্য প্রতিষ্ঠা করা। ব্যক্তিগত প্রতিশোধ নেওয়া তার লক্ষ্য ছিলই না। acharya chanakya শপথ পূর্ণ হলে মগধ চন্দ্রগুপ্তের অধীনে একটি শ্রেষ্ঠ শাসন ব্যবস্থার প্রতীক হয়ে ওঠে। অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী acharya chanakya সর্বদা ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবেন।